ব্রাজিল করি নাকি ব্রাজিল।
এই যে তো কথা কইলি আব্বা, এই আর্জেন্টিনার জন্য মুই মোর বাপক ছাড়ছু, পর পর তিনটা বউ ছাড়ছু।
এই ব্রাজিলক ভালোবাসার কারণে এর আগত মোর বেটিক মুই তিন জায়গা থেকে সরে আনছু।
আর্জেন্টিনার ব্রাজিল ছাড়া অসম্পূর্ণ, ঠিক তেমনি ব্রাজিল ও আর্জেন্টিনার ছাড়া অসম্পূর্ণ। কেন বললাম কথাটা? কারণ আমাদের বাংলাদেশে, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, প্রথমেই ব্রাজিল সমর্থকদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং শুভকামনা যাচ্ছি এই বলে আগামীতে হয়তো তারা আবার শক্তিশালী হয়ে কামব্যাক করবে। আসলে আমরা যারা আর্জেন্টিনার সাপোর্টার বা যারা ব্রাজিল সাপোর্ট করেন, আর্জেন্টিনা হেরে গেলে ব্রাজিল সমর্থক যারা আছে তারা আর্জেন্টিনার ভক্তদেরকে ট্রোল করেন, ঠিক তেমনি আমরা আর্জেন্টিনার সাপোর্টার যারা আছি ব্রাজিল হেরে গেলে আমরাও কিন্তু ট্রোল করে থাকি। তবে একটা জিনিস কি আসলে ভাবছেন কোনো সময় যে অন্তত পক্ষে বাংলাদেশে এই বিষয়টা আর্জেন্টিনার ব্রাজিল ছাড়া অসম্পূর্ণ, ঠিক তেমনি ব্রাজিল ও আর্জেন্টিনার ছাড়া অসম্পূর্ণ। কেন বললাম কথাটা? কারণ আমাদের বাংলাদেশে আপনার প্রায় নব্বই পার্সেন্ট মানুষ এই দলটার সাপোর্ট করে, এই দুইটা দলের সাপোর্ট করে, হয় আর্জেন্টিনার নাই তো ব্রাজিল। তো আজকে ধরেন ব্রাজিল, যেহেতু ব্রাজিল আর্জেন্টিনার এই দুইটা দল যদি আজকে ফাইনাল খেলতো তাহলে বাংলাদেশের যে পরিমাণ একটা উত্তেজনা থাকতো বা যেই পরিমাণ আনন্দ মুখর একটা পরিবেশ থাকতো, সেই পরিবেশটা কিন্তু এখন আর নেই, ঠিক আছে। আচ্ছা, আরেক কথা হচ্ছে আপনার যুদ্ধের ভিতরে যদি প্রতিপক্ষ যদি সমান সমান না হয় তাহলে আসলে খেলা মজা নেই। ঠিক বিষয়টা এরকমই, ব্রাজিল ছাড়া আসলে আর্জেন্টিনার সমর্থক যারা আছে তাদের মানে কথা কাটাকাটির যে একটা যুদ্ধ বা খেলা নিয়ে যে একটা মানে আনন্দ মুহূর্ত, এই বিষয়গুলো কিন্তু আমাদের ভিতর থেকে মানে ওইরকম আনন্দটা আমরা ফিল করতে পারবো না বা এই বিষয়গুলো উপভোগ করতে পারবো না। এই জন্য আমি কথাটা বললাম যে আসলে ব্রাজিল ছাড়া যেমন আর্জেন্টিনার অসম্পূর্ণ, তেমনি আর্জেন্টিনা ছাড়া ব্রাজিলও অসম্পূর্ণ। তো আমরা যারা আসলে ট্রোল করি এটা বুঝতে হবে যে আমাদের আমরা কিন্তু দুইজন দুইজনের কাছেই দুর্বল। তো যাই হোক, কথা বাড়াতে যাচ্ছি না, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।